কোমর ব্যথা, পা ব্যথা আর হাঁটু ব্যথার বয়স নেই। আমরা মনে করি যাদের মেদ আছে, যারা একটু মোটা, যাদের ওয়েট খুব বেশি, তাদেরই ব্যথা যন্ত্রণার প্রকোপটা আছে আর বাড়েও। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যাদের ওয়েট খুব কম তাদেরও এই ব্যথা যন্ত্রণা বাড়তেই পারে, তার জন্য অবাক হবার কিছুই নেই। বন্ধুরা, যাদের ওয়েট বেশি তাদের ব্যথা হবেই, এটা সহজ কথা, এটা জানা কথা। কিন্তু যাদের চেহারা খুবই ছিপছিপে রোগা, তাদের কি করে এত ব্যথা হয়, নুয়ে পড়ার মতো অবস্থা হয়? তাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া টোটকা। যাদের ওয়েট বেশি তারাও খাবেন, যাদের ওয়েট খুব কম, যাদের চেহারা খুব ছিপছিপে অথচ ব্যথায় নুইতে পারছেন না, তারাও খাবেন। তো বন্ধুরা, কোমর নোয়ানোর জন্য দারুণ একটি ঘরোয়া টোটকা আপনাদের আজকে শেয়ার করব, যেটা খেলে সত্যি সত্যি আপনার কোমর ব্যথা কমবেই। শুধু খাওয়া নয় বন্ধুরা, আজকে ঘরোয়া টোটকা যেটা দেখাবো আপনাদের, সেটা কোমরে হালকাভাবে মালিশ করতে হবে। প্রথমে আমি এখানে নিয়েছি মেথি। মেথিটা প্রথমে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। মেথি গুঁড়ো খাবার কাজেও লাগবে, আবার লাগাবার কাজেও লাগবে। কিন্তু কিভাবে? প্রথমে আপনাকে কম আঁচে একটা পাত্র বসাতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো দুধ, হাফ কাপের মতো জল। এটা দিয়ে আপনাকে চা বানাতে হবে। এটা হলো কোমর ব্যথা কমানোর একটা চা। কোমর ব্যথা কমবে এবং শরীরে যে কোনো জায়গার তীব্র ব্যথাকে কমাতে হেল্প করবে। দুধটা হালকা গরম অবস্থা আপনাকে এই মেথির গুঁড়ো হাফ চামচেরও কম কিন্তু দিয়ে দিতে হবে। বলেই রাখি, এই চা যে খেতে খুব সুন্দর হবে এমন না, মেথির স্বাদ কিন্তু তেতো। তো বন্ধুরা, মেথি গুঁড়োটাকে মিশিয়ে দিলাম আর খুব ভালোভাবে এটা ফুটতে দিয়ে দেব, যাতে এর রং হালকা হলুদ হয়ে যায়। এটা পুরো হাফ কাপে পরিণত হবে ফুটে ফুটে। এটা হালকা খালি পেট থাকবে, সেই অবস্থায় আপনাকে সেবন করতে হবে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা আদা। এমনিতেই শোনা যায় শরীরের ব্যথা কমানোর জন্য এই আদা চা খুবই উপকারী। এখন এখানে আমি দিয়ে দেব কাঁচা হলুদের রস। তার অভাবে দিয়ে দিতে পারেন হলুদের গুঁড়ো। রান্নাঘরে ব্যবহারে হলুদের গুঁড়ো এই চায়ে আপনি ব্যবহার করুন আর বেশ এই চা ফোটাতে থাকুন। চাটা কিন্তু খুব ভালোভাবে ফোটাতে হবে যেন ঘন হয়ে যায়। বন্ধুরা, এই চা খেলে আপনার শরীরের ব্যথা, তীব্র ব্যথা একটু হলেও কমবেন, একটু হলেও আরাম পাবেন। আমরা প্রায়ই শুনে থাকি যে অতিরিক্ত পেট ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা কমানোর জন্য দুধের সাথে হলুদ মিশিয়ে খাওয়ার কথা। হলুদটা একটু ভালো মানের কিনতে হবে। তো এখানে আমি চাটা ঢেলে নিলাম আর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম মধু। কোনোভাবেই চিনি দেবেন না, চিনি দিলেই কিন্তু ব্যথা আরও তীব্র বাড়তে থাকবে। তো এরপর আমি দ্বিতীয় আপনাদের টোটকা দেখাচ্ছি, ওটা তো খুবই কাজের। এরপর আমি মুখ খোলা পাত্রে কম আঁচে বসিয়ে দিয়েছি 1 কাপ জল, হাফ চামচেরও কম মেথির গুঁড়ো, কয়েকটা তাজা গাছ থেকে তুলে আনা সবুজ রঙের তুলসী পাতা, কুচিয়ে রাখা আদা। সব মিশ্রণটা ভালোভাবে আমাকে রেডি করতে হবে, খুব করে ফুটিয়ে নিতে হবে যাতে করে তুলসী পাতার নির্যাসটা বেরিয়ে আসে। হালকা সবুজ এবং হলুদ রঙের বর্ণটা হয়ে আসবে জলটা যখন তৈরি হবে। বন্ধুরা, অনেক সময় এই ব্যথা শুধু শুধু হয় না, অতিরিক্ত গ্যাস হয়ে গেলে, হাড়ের ভেতরে ভেতরে গ্যাস হয়ে গেলেও কিন্তু এই ব্যথা শুরু হতে পারে এবং এই তীব্র ব্যথা গ্যাসের ওষুধ খেলেও যেন কমে না। তো বন্ধুরা, এটা সকালবেলায় খালি পেটে খেলে আপনার ওয়েট অনেকখানি কমতে থাকবে। তার সাথে সাথে তীব্র ব্যথা, গ্যাস, বদহজম, মাথা ধরা, ডায়াবেটিসের হার অনেকখানি কমে যাবে। বন্ধুরা, এই চায়ের যে কী উপকার আছে এটা আপনি মাত্র 10 দিন খেলেই টের পেয়ে যাবেন। এখানে মিশিয়ে দিতে পারেন হলুদ আর মধু। এরপর আস্তে আস্তে চুমুক দেন এই চায়ে। 10 দিন খেলেই বুঝতে পারবেন আপনার শরীরের ভেতরে কেমন কাজ দিচ্ছে। তবে হলুদের গুঁড়ো মেশাতেই হবে। হলুদের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা ব্যথা কমাতে বিশেষভাবে কার্যকরী। চলুন এরপর নিয়ে আসবো আরও একটা ঘরোয়া টোটকা, যেটা আপনাকে খাওয়া চলবে না, আপনাকে মালিশ করতে হবে। একটা ঘরোয়া মলম তৈরি করব, যার জন্য 2 চামচের মতো দুধ আপনাকে ভালোভাবে গরম করতে হবে, ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মুখ খোলা পাত্রে 2 চামচের মতো দুধ নিয়েছি, খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর দুধটা আমি কি কাজে লাগাবো দেখুন। প্রথমে আমি নিয়েছি মেথির গুঁড়ো, আর এখানে অল্প গরম দুধ দিয়ে একটা মলম তৈরি করব। এমনভাবে এই পেস্টটা তৈরি করব যাতে করে কোমরে ভালোভাবে মালিশ করা যায়, ঘাড়ে, কোমরে, পিঠে শির দাঁড়ায়, যেখানে যেখানে ব্যথা সেই জায়গায় ভালোভাবে সর্ষের তেল অবশ্যই মালিশ করুন। এছাড়াও এই পেস্ট খুব ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে নেন, তাহলে দেখবেন ব্যথার তীব্রতা অনেকখানি কম। পেন কিলার খাওয়া মোটেই উচিত নয়। পেন কিলার খাওয়ার থেকে এই পেস্ট অনেকখানি কাজ দেবে আপনার শরীরে।
হঠাৎ করে কোমর ব্যথার যে কী কারণ অনেকেই বুঝে উঠতে পারেন না, তাই তাড়াতাড়ি এই তীব্রতাকে কমানোর জন্য চট করে একটা পেন কিলার খেয়ে নিলাম। পেন কিলার খেলাম, গ্যাস আরও হয়ে গেল। দুদিন পর কোমরের ব্যথা আরও বাড়তে থাকলো। তো বন্ধুরা, এই মেথির মলম যেখানে ব্যথা সেই জায়গায় একটু চাপ দিয়ে ভালোভাবে মালিশ করুন। ঠিক এইভাবে দেখুন, আমি কিন্তু কোমরের ব্যথায় এই কোমরেই কিন্তু আমি এটা লাগাচ্ছি আর খুব ভালোভাবে মালিশ করছি। তো বন্ধুরা, এছাড়াও আপনাদের আরও একটা ঘরোয়া টোটকা দেখাবো, যেটা আপনাকে হালকা সেক নিতে হবে। কিভাবে নেবেন এই সেক সেটাও আমি আপনাদের নেক্সট স্টেপে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে মেথি বাটার সাথে দুধ মিশিয়ে একটা পেস্ট তৈরি করে জোরে জোরে মালিশ করুন। ঘাড়, পিঠ, শিরদাঁড়া অনেকক্ষণ সোজা হয়ে বসে থাকলেও ব্যথা হয়ে যায়। আজে বাজে মলম না লাগিয়ে এইটা ব্যবহার করুন, খুবই কার্যকরী। চলুন নেক্সট স্টেপটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখন আমি এখানে অল্প আঁচে ব্যবহার করছি ঘি। ঘিটা খুব ভালোভাবে কিন্তু আমাকে গরম করে নিতে হবে, যেমন সেক নেওয়ার উপযুক্ত হয়। যে গরমটা আমি আমার ব্যথার জায়গায় হালকাভাবে অনুভব করতে পারবো, হালকা গরম অনুভূত হবে তেমন গরমটাই কিন্তু লাগবে। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে পানের পাতা। যে পানের পাতাটা দিয়েই আমাকে সেকটা নিতে হবে। প্রচুর ব্যথা হলে, হাঁটুতে ব্যথা, এমনকি জয়েন্টে ব্যথা হলেও এই পানের পাতার সেকটা কিন্তু খুবই কার্যকারী। পানের পাতা ছাড়াও আপনি কিন্তু আকন্দ পাতা নিতে পারেন, তাতে হলুদ দিয়ে ভালোভাবে তাওয়াতে গরম করে নিতে পারেন পাতাটা। এখানে আমি পানের পাতাটা নিয়েছি কারণ পানের পাতাটা খুবই কার্যকরী একটা ফল দেয়। পানের পাতায় হালকা গরম ঘি নিয়ে নিন, তারপর এই পানের পাতাটাকে সেঁকে নিন কিংবা হালকা গরম অবস্থাতেই কিন্তু আপনাকে এখানে কোমরে মানে ব্যথার জায়গায় বসিয়ে দিতে হবে। ভালোভাবে বসিয়ে দিন এবং হালকা হালকা করে সেঁক দিতে থাকুন। হালকা হালকা করে সেঁক দিলে যেখানে ব্যথা হচ্ছে, মানে যার ব্যথা হচ্ছে তার হালকা গরম অনুভব হবে এবং তার সাথে একটু আরাম লাগবে। এইভাবে পানের সেঁক দিয়ে রাখুন, দেখবেন কোমর ব্যথা অনেকখানি কমে গেছে। তো বন্ধুরা, কোমর ব্যথার এই ওষুধ খুব তাড়াতাড়ি কাজ করবে, কাজে লাগিয়ে দেখুন। ধন্যবাদ।